কিন্তু কৃষক তার পকেটে টাকা যায় না আমরা পরিবহনের সময় সিন্ডিকেটের কথা জানি কিন্তু সেটা পুরা চিত্র না কিন্তু কৃষি একটা স্তরে স্তরে না নানা সিন্ডিকেট এই জন্য কৃষক আর ভোক্তা হিসাবে আমরা নিজেরাই শুধু আর্থিক ক্ষতির মুখোমুখি হইতেছি না আমাদের দেশের খাদ্য নিরাপত্তা ঝুঁকির মুখে পড়তেছে মানে আমরা ভবিষ্যতে পর্যাপ্ত খাদ্য পাবো কিনা সেটাও একটা সমস্যার বিষয় আমাদের আঠারো কোটি মানুষের দেশ প্রচুর খাবার উৎপাদন করতে হয় সেটা যদি ঝুঁকির মুখে পড়ে তাহলে আমাদের জন্য এটা বিরাট বিপদ যাই হোক আমরা একটু বিষয়টা বিস্তারিত বুঝিনি বিষয়টা জানা দরকার কৃষক ভাইদের তো জানা দরকারই আর যারা বাজারে গিয়া শহরে দোকানদারের সাথে কথা বলেন বার্গেন করেন জিনিসপত্রের দাম কেন বেশি তাদেরও এটা জানা দরকার আমাদের দেশের মোট আয়তনের প্রায় ষাট ভাগ জমি চাষযোগ্য এবং এই তালিকায় আমরা বিশ্বের এক নাম্বার দেশ দ্বিতীয় অবস্থানে আছে ডেনমার্ক তারপরে আছে ইউকে মানে দেশের যত জমি আছে না সেই জমির কত persen কত শতাংশ চাষ করা যায় চাষাবাদ সম্ভব সেই হিসাবে আমরা একটা বিশাল সুবিধার মধ্যে আছি আমরা এক নাম্বার দেশ তা পুরি আছে রিজারে জানেন ইন্ডিয়া আয়তনের তুলনায় চাষযোগ্য জমির পরিমাণ 52% আমাদের 60% আমরা জানি ইন্ডিয়াতে মরুভূমি আছে সেই জমির জায়গায় চাষাবাদ করা যায় না তো দেশের মোট আয়তনের তুলনায় জমি শতাংশের ভিত্তিতে যদি দেখি তাহলে বাংলাদেশ ইন্ডিয়া হাঙ্গেরি পার্সেন্ট রুয়ান্ডা বাহান্ন পার্সেন্ট নেপাল আঠাশ পার্সেন্ট মাত্র ইন্দোনেশিয়া একত্রিশ পার্সেন্ট ফিলিপাইন একচল্লিশ পার্সেন্ট তার আমাদের আমাদের যে আয়তন দেশের আয়তন তার তুলনায় বিশাল পরিমাণে জমি কিন্তু চাষযোগ্য কিন্তু সরকারের দূরদর্শিতা নাই এবং ইন্ডিয়ার তোষণ করার পররাষ্ট্রনীতির কারণে আমরা বিগত পনেরো বছর অভিন্ন হিসেবে পাই নাই ফলে মৌসুমে পানি না পাওয়া অতি বন্যা অনেক নষ্ট হয়। বছর দেশের বিশাল জনগোষ্ঠীর খাবারের দিতে আমাদের আমদানি আমদানি করতে হয় কিন্তু কথা না কোটি কোটি ডলার খরচ করতে হয় আমাদের প্রবাসী ভাইয়েরা কোটি কোটি ডলার আয় করে আর আমাদের খাবার আমদানির জন্য কোটি কোটি ডলার খরচ করতে হয় যদিও আমাদের খাবার চাষ করার জন্য যে জমির পরিমাণ সেটা কিন্তু খারাপ না আর জনগণের টাকা দিয়া আমদানি করা পণ্যের লাভ খাইকে সোর তার অনুগত সিন্ডিকেট হায়নার দল সিন্ডিকেট কি সেটা আমরা একটু বুঝে দেখব এবং এর ফলে জনগণের উপরে চাপায় দেওয়া হয় অতিরিক্ত মূল্য এখানে শেষ না সবচেয়ে দুঃখজনক ব্যাপার হইতেছে যে পণ্য দেশে কৃষক উৎপাদন করে সে তার ন্যায্য মূল্য কৃষক পায় না অতbigoplusাতে তো এই সম্পন্ন বহুগুণ বেশি দামে বিক্রি হয় বাজারে 2008 সাল থেকে 2024 সাল পর্যন্ত জাতীয় বাজেটে কৃষি খাতে ব্যয় বরাদ্দ ছিল 9% কিনা একটা উদাহরণ দি আসেন তাহলে সীমা হিন্দু নীতি চিত্র আরো পরিষ্কার হবে 2009 2010 যখন প্রথম ক্ষমতায় আসল হাসিন আরামলে কৃষি খাতে বরাদ্দ ছিল 10954 কোটি টাকা এর মধ্যে 9000 কোটি টাকা বরাদ্দ করা হয় ভর্তুকি হিসেবে মানে ম্যাক্সিমাম দুই হাজার তেইশ চব্বিশে মানে আমলেগামলের শেষ বছরে এ বরাদ্দ দ্বারায় দুই হাজার আট নয়ের সাড়ে তিন গুণ তেত্রিশ হাজার ছয়শ আটানব্বই কোটি টাকা এর মধ্যে পঁচিশ হাজার কোটি টাকা ভর্তুকি হিসেবে রাখা হয় মানে কি জানেন যদি যদি সরকার মনে করে আপনি পাঁচ টাকায় জিনিসটা কিনতে পারবেন দশ টাকার জিনিসটা আপনি যেন কম দামে কিনতে পারেন তাইলে কৃষিতে ভর্তুকি কি কাজে লাগিচ্ছে। কৃষি কাজের জন্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিস লাগে আরকি যেমন ধরুন কিনতে হয় কৃষককে সার কিনতে হয় বীজ কিনতে হয় তারপরে যন্ত্রাংশ কিনতে হয় বা কৃষি যন্ত্র কিনতে হয় এগুলো যেন কম খরচে কৃষক কিনতে পারে তাতে কৃষকের ঋণের বোঝা কমে উৎপাদিত পণ্যের দামও যেন কমে কিন্তু বাস্তব হয়েছে উল্টাটা কেমনি মজার বিষয় আছে দেখেন এই মালের নাম হইল কামরুল আশাফ খান পতন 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 দুই সালে নরসিংহী দুই আসনে এমপি হয় আওয়ামী লীগের চোরের দলের তার প্রতিষ্ঠানের নাম হইতেছে পতন ট্রেডার্স সে ভর্তুকি ট্যাকার পাঁচশো একষট্টি কোটি টাকার সার আমদানি করে করে মার্কেটে বেঁচে দেয় যেটা আসলে কৃষকের কাছে কম দামে বিক্রি করার কথা ছিল অথচ ভর্তুকি টাকা আমদানি করায় সার সাধারণ কৃষকের কম দামে পাওয়ার কথা ছিল পাইল না কৃষক টাকাটা পাইলো কে পাইল আমিসোর সরকারি সারের ভর্তুকির টাকা নিয়ে গেল এই দুর্বৃত্ত হ্যাঁ দেখেন এইখানে শেষ না তার নামে দুর্নীতি দমন কমিশনে কিন্তু কেস ফাইল করলো তার বিচারের আওতায় আনা যায় না আজকে পর্যন্ত আনা যায় না পতনের পতন ঘটনা যায় না বরং আবার সে করেছে কি ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট হওয়ার খায় সে করেছিল এরকম ঘটনা একটা না বছরে বছরে নতুন ফন্দি ফিকির করিয়া এ খাদ্য আর কৃষি খাতকে ঠেলে দেওয়া হয়েছে বিপর্যয় থেকে বাংলাদেশ ভোগ্যপণ্যের বাজার হিসেবে কিন্তু বেশ বড় ভারতের জন্য এবং সবচেয়ে কম সময়ে সবচেয়ে কাছে পণ্য সরবরাহ করা যায় বাজার যদি অস্থিতিশীল থাকে তাহলে সবচেয়ে লাভ হচ্ছে ভারতের তাতে একদিকে পলিটিক্যালি ব্ল্যাকমেল করা যায় আবার অন্যদিকে অর্থনৈতিক লাভও আছে জিনিসপত্র বেচাও যায় আর আমাদের দেশ সিন্ডিকেট একদিকে যেমন রপ্তানিকারক দেশের সাথে কাজ করে একই সাথে রাজনৈতিক সরকারের সাথেও কাজ করে এদের লক্ষ্য একটাই যে সাধারণ মানুষের পকেট কেটে তার ভাগ সরকার এবং প্রশাসনকে দেওয়া তাই হয়ে আসছে গত পনেরো বছর আমরা হাসিনা বড় বড় প্রকল্পের চুরি নিয়ে কথা বলি সাথে আসে ব্যাংক ডাকাতির কথা অর্থনৈতিক খাতকে পঙ্গু করার কথা বড় প্রকল্প তো একবার হয় মানে ধরেন ব্রিজ ট্রিজ থাকলে একবার হয় রাস্তা টাস্তা কিন্তু খাদ্য আর কৃষি তো প্রত্যেক দিনের ঘটনা গত পনেরো বছর ধরে প্রত্যেক দিন আমরা আওয়ামী সোর্কে এইভাবে টাকা দিয়ে আসতেছি এবং এই টাকাটা এখনো পাইতেছে এই যে খাতের কোথায় কিভাবে কেমনে দাম বাড়া যায় এটা কিন্তু সাধারণ মানুষের কাছে দৃশ্যমান না পদ্মা সেতুর মতো বাজারে এক কেজি পেঁয়াজের দাম বাড়লে মানুষ বিরক্ত হয় কিন্তু বুঝতে পারে না কোথায় কিভাবে ঘটনা তাই ভাবলাম যে প্রথমে ভারতের পণ্য বয়কট আন্দোলনের টাইমে দেখি যে পেঁয়াজ আমরা উৎপাদন করি চাহিদার চাইতে বেশি আমরা যা খাই তার চেয়ে বেশি উৎপাদন করি তা আমাদের পেঁয়াজ আমদানি করতে হয় কেন ইন্ডিয়া থেকে আর এমন ধারণা তৈরি করা হয় যে পেঁয়াজ না আসলে আমাদের রান্না বান্না বন্ধ হয়ে যাবে গত রমজানে 120 টাকা কেজি ছিল না प्याज এই রমজানে কত খাইতেছেন 30 টাকা কেজি प्याज খাইতেছেন তাই না কি ম্যাজিক কোন ম্যাজিক বাজারেরonos ম্যাজিক এ ইন্ডিয়ান प्याज আমরা আনি না এরই হইতেছে ম্যাজিক তাও আবার কেউকে বলে যে আগে ভালো ছিলাম সিন্ডিকেটকে ঠান্ডা করেন পুরা বাজার ঠান্ডা হয়ে যাবে এই কৃষিপণ্যের বাজারের রাজানি ভালোভাবে বুঝতে হলে আমাদের সিন্ডিকেট বিষয়টা একটু বুঝতে হবে সিন্ডিকেট হইতেছে ইংরেজি শব্দ ইংরেজি শব্দ জন্য যে ঠিক শব্দ তা না বাংলা মানে হইতেছে চক্র বা আতাত মানে অনেকে একসাথে একটা কাজ করে হাসিনা আর মোদি একসাথে হইয়া বাংলাদেশে ফেসিবাদ চালাইছে না তাই আমরা এটাকে হাসিনা মোদির সিন্ডিকেট করতে পারি তো ব্যবসায় যখন সিন্ডিকেট বলি আমরা তো তখন এটা কিছু ব্যবসায়ী একত্র হইয়া যখন যখন পণ্যের সরবরাহ উৎপাদন এবং দাম নিয়ন্ত্রণ কইরা বাজারকে নিয়ন্ত্রণ করে বাজারে মূল্য নিয়ন্ত্রণ করে যেমন ধরেন সোয়াবিন সোয়াবিন তেল কে করে এই যে মেঘনা গ্রুপ টিকে গ্রুপ সিটি গ্রুপ এস আলম গ্রুপ আবুল খায়ের গ্রুপ বসুন্ধরা এরা সব তেলের সিন্ডিকেট চালায় মেঘনা কিন্তু একাত্তর টিভির মালিক মানে আওয়ামীগের শয়তান গুলা টাকা রাখার এগুলো মূল জায়গা ছিল গত পনেরো বছর হেন কোনো অন্যায় নাই ব্যবসার জন্য যা করে ভ্যাট নাও দেওয়া অন্যায় ভাবে গ্যাস সংযোগ নেওয়া তারপর সাথে মিলা ব্যাংক করা এখনো সে হাজার কোটি টাকার গ্যাস অন্যায় ভাবে ব্যবহার করছে এই যে এই যে মেঘনা টেকনা টিকে গ্রুপ মূলত হইতেছে এস আলমের বিটি আমার পনেরো বছর ধরে কাজ করেছে এখন এই টিকে গ্রুপ এস আলমকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচারে সাহায্য করেছে এটা ঠিক করলো যে সয়াবিন তেলের দাম বাড়াচ্ছে তাই সরকারকে চাপ দেওয়ার জন্য তেল আমদানি কইরা মার্কেটে ছাড়লো না মাদার ফেসেল থেকে ছোট ভেসেলে নামাইছে জাহাজ থেকে কিন্তু তেল বিক্রি করতেছে না মার্কেটে পাবলিক খেপায় দেওয়ার জন্য তেলের দাম বাড়িতে পারেনি আপনারা সহ্য করেছেন তেলের এই সংকট কিন্তু ওদের কত হাজার হাজার কোটি টাকার বাণিজ্য জয় বাংলা করিয়া দিছে দেখছেন হ্যাঁ ওরা কি পরিমানে বিলা হয়ে আছে আমাদের উপরে আমার উপর তো আছেই আবার ধরেন আমার হিসাবে চিনির দাম একশো টাকার বেশি হওয়ার কথা না আপনি আমদানি করা চিনির দাম এর সাথে কর টর শুল্ক যোগ করেন তাতে কোনোভাবে এটা একশো টাকার উপরে যায় না এখন বাজারে বিক্রি হচ্ছে একশো টাকা এই মাসে তিন লাখ মানে এই রমজান মাসে তিন লাখ টন চিনি বিক্রি হবে এই তিন লাখ টন এর সাথে যদি আপনি বিশ হাজার টাকা যোগ করেন তাহলে প্রত্যেক টন ছয়শো কোটি টাকা এই রমজানে মার্কেট থেকে তুলে নেবে আর এই চিনির আবার কিন্তু মূল প্লেয়ার হতেছে আর মেঘনা সরকারকে বলতেছি চিনি আমদানি কারকদের দেখে বইসা একশো টাকা কেজি দাম ঠিক করে দিবেন সিটি আর মেঘনা সহ চীনির সিন্ডিকেট যদি গার পেলি করে না আমাক মেঘনা গ্রুপের মালিককে তুলে নিয়ে মেঘনা ঠেকনা ফেলাম একেবারে যাই হোক কৃষি পণ্যের উৎপাদন বিপণন আর বিতরণের ধাপ গুলে দেখি মানে সিন্ডিকেট কোথায় কোথায় কাজ করে এটা কয় হইতেছে ভ্যালুসেন ইংরেজি শোনা আছেন না কলে মানে আপনি এক একটা ধাপে আপনি কেং করে টাকা কামাচ্ছেন সেটা সহজ জিনিস কিন্তু ইংরেজি করলে ভালো শোনায় আর কি তো কৃষি পণ্যের জন্য ভ্যালু চেনটা দেখতে কেমন আমাদের দেশে কৃষি পণ্যের ভ্যালু চেন হইলো ব্যবসার প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা কার্যক্রম যা দক্ষতার সাথে করলে ব্যবসা থেকে লাভ হয় একই সাথে বাজারও নিয়ন্ত্রণ করা যায় ভ্যালু চেন্টা ছয়ভাবে বিভক্ত এক নাম্বার হইতেছে ইনপুট বা সাপ্লাই সার বীজ শেজ, যন্ত্র যন্ত্রাংশ এবং কীটনাশক এটা সরকার বিভিন্ন এজেন্সির মাধ্যমে যেমন বিএডিসি এর মাধ্যমে করে বিভিন্ন এনজিও প্রাইভেট কোম্পানি খুচরা বিক্রেতা এটা সম্পৃক্ত এরপরে দুই নাম্বার কি কৃষিকাজ ছোট প্রান্তিক কৃষি বড় কমার্শিয়াল ফার্ম এরা করে তিন নাম্বার গুদামজাতকরণ সরকারি এবং বেসরকারি যারা গুদামজাত করে ওয়ারহাউসে পণ্য প্রক্রিয়াজাত করার পরে গুদামজাত করে এই গুদামজাত করা হয় সরবরাহ এবং চাহিদার ব্যবস্থাপনাকে ঠিকঠাক করার জন্য চার নাম্বার হচ্ছে প্রসেস এবং ভ্যালু এডিশন তার মানে যে সরকারি বেসরকারি প্রতিষ্ঠান যেমন রাইস মিল আটা মিল মানে তারা যেটা ভাঙায় আটা ভাঙায় তারপরে ভুসি বেদ করে তাই না রাইস মিল এটা সাইল সাইলে এটা পালিশ টালিশ করে সিদ্ধ করে এগুলো এটা হচ্ছে প্রসেসিং করে একটা ভ্যালু এডিশন করে তারপরে পাঁচ নম্বর হচ্ছে বিতরণ বা মার্কেটিং যেটার সাথে জড়িত হচ্ছে জিলার হোলসেলার খুচরা দোকানদার ফাইনালি হচ্ছে ভোক্তা যারা প্রত্যেক দিন খুচরা দোকানদারের সাথে টাকা পয়সা করে। এবং বিরক্ত হয় আর বলে সরকারকে গালি দেয় আর না হয় এরা কই থাকে সাধারণ মানুষের কাছে এর কোনো হদিশ নাই এই মহাজনে হইতেছে এই সিন্ডিকেট এই ভ্যালু সেনের এক একটা জায়গায় এক এক বসে থাকা মাত বর তালে বরগুলো এই সিন্ডিকেট হইতেছে অদৃশ্য কিন্তু এদের প্রভাব আমাদের প্রত্যেক দিনের জীবনে প্রবল একবার ভাবে দেখেন এই বিশাল প্রক্রিয়া কি ছয় মাসে করে তোলা সম্ভব দীর্ঘ পনেরো বছরের প্রত্যেকটা স্তরে দুর্নীতি এবং সিন্ডিকেট করে পুরো ব্যবস্থাকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে বাজার পরিচালনা করেছে নিজেদের স্বার্থে দ্রব্য মূল্যের দাম কখনো বাড়াইছে আবার কখনো কমাইছে বাংলাদেশের যদি ধরেন তাহলে পঁয়তাল্লিশ পার্সেন্ট লোক এই যে ভ্যালু চেনের সাথে যুক্ত মানে হয় বিতরণ অথবা উৎপাদন অথবা গুদামজাতকরণ এবং এর মধ্যে এক কোটি ষাট লক্ষ প্রান্তিক কৃষক যাদের বেশিরভাগ দরিদ্র তরুণ প্রজন্ম বাপ দাদার এই পেশার প্রতি আগ্রহ হারাই ফেলতেছে ক্রমশ তারা কৃষি পণ্যের দাম পাইতেছে না তার প্রত্যেক দিন বেকারত্বের বোঝা মানায় নিয়ে ঘুরে বেড়াচ্ছে কেউ কেউ সামান্য সচ্ছলতার আশায় শহরে বিভিন্ন সার্ভিস সেক্টরে নিয়োজিত হয়েছে আর কেউ কেউ অবৈধ কাজে জড়ায় পড়ছে প্রত্যেক দিন গত পনেরো বছর হাসিনার মাফিয়া সরকার এই তরুণদের বিভিন্ন প্রক্রিয়াতে সাদাবাজি মাদক ব্যবসা রাস্তায় পিকেটিং এগুলোর কাজে লাগেছে এই যে ভ্যালু সেন এটাকে সাপোর্ট দেওয়ার কথা সরকারের এটি সরকারের কাজ এখানে

ফাইন্যান্সিয়াল রিপোর্ট প্রকাশ করছে যে পরবর্তীতে বাংলাদেশ ব্যাংক আটকায় দেয় কারণ ছিল কৃষি ব্যাংক তাদের খেলাপি ঋণের পরিমাণ লুকায় এবং সেটা কম করে দেখায় প্রকাশিত রিপোর্টে খেলাপি ঋণের পরিমাণ ছিল তিন হাজার তিনশো কোটি টাকা যেটা বাংলাদেশ ব্যাংকের হিসাবে প্রকৃত খেলাপের পরিমাণ ছিল ছয় কোটি টাকা তো কিষি ব্যাংকের মূল কাজ কি ছিল গ্রামীণ উন্নয়ন এবং প্রান্তিক কৃষকদেরকে সহজ শর্তে ঋণ দেওয়া তাইলে এই ঋণ কাদের দেওয়া হয়েছিল খেলাপি হয়েছে প্রফেসর ইউনুস স্যারকে কইব যে এদের নাম প্রকাশ করেন দেশবাসী এটা জানতে চায় এই কৃষি ব্যাংকের টাকা কারা মাই রাখেছে আর কি কি রকম সরকার পরিকল্পনা করে দেশের প্রান্তিক কৃষকদের আধুনিক কৃষি যন্ত্রপাতি দিয়ে সাহায্য করবে যেন কৃষকদের ফলন পারে। তাই না এবং খরচ এই লক্ষ্যে বরাদ্দ হয় তিন হাজার কোটি টাকার একটা তহবিল এবং এই কৃষি যন্ত্ৰ আনুষাঙ্গিকার জন্য প্রায় 70% ভর্তুকি দাওয়া হয়। 70% 2018 2018-19 সালে একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠান IFPRI 3000 কৃষকের উপর একটা জরিপ চালায় এবং চালায় দেখে যে বাহ খালি তো 90% বেশি জমিতে কৃষি কাজে আধুনিক যন্ত্র ব্যবহার করা হইতেছে। খুব ভালো না? তাই না? কিন্তু আষসুড়ের ব্যাপার হইতেছে, মহাষুড়ের ব্যাপারে হইতেছে এর 97 ভাগের মালিক কৃষক না। তাহলে ভর্তুকি কে পেল? পেল যারা যারা কৃষক না। তাদের ভাগ দেখে রেখে কাজ করার যন্ত্রপাতি কিনলো কিন্তু সে নিজে কৃষক না তাদের কাছ থেকে কৃষককে ভাড়া নিতে হইতেছে আর এইগুলা সব আওয়ামী লীগের লোক আমলিগ এইভাবে এখনো পর্যন্ত খাইতেছে আর কি খাত কৃষি গবেষক এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এর ফলাফল তো দীর্ঘ মেয়াদী আমরা জানি দুই সালে আমেরিকা প্রবাসী বাংলাদেশি বৈজ্ঞানিক মাকসুদুল আলম পাটের জেনম সিকোয়েন্সিং করেন মালয়েশিয়ার পর বাংলাদেশ দ্বিতীয় দেশ যারা এইটা করতে পারছিল এই আবিষ্কারের ফলে পাট চাষ আরো সহজ এবং লাভজনক করা সম্ভব ছিল শুধু তাই না বাংলাদেশের প্রধান এবং একটা নতুন বাজার কিন্তু পাট না তাই সময় কোথায় পাট পাটকে একসময় গলা বলা হয়তো গোল্ডেন ফাইবার সত্তরের দশক আমরা যখন ছোট ছিলাম স্কুলে পড়তাম না তখন আমরা রচনা লিখতাম ইংরেজিতে গোল্ডেন ফাইবার অব বাংলাদেশ এখন ইন্ডিয়া এক নাম্বার দেশ পাট উৎপাদনে

এর হাসিনার সময় ছিল এখনো আছে এদের সীমাহীন লোভ রাজনৈতিক দলের আসকারা এবং সমর্থন প্রশাসনের সাথে অলিখিত আতাত এগুলাই জিম্মি করে রাখছে একদিকে কৃষক আর দিকে সাধারণ ভোক্তাদের সাময়িক ভাবে বাজারে হয়তো কিছুটা নজরদারি স্থিতিশীল হয় কিন্তু এটা অস্থায়ী এটা থাকে না কারণ সিন্ডিকেট আবার অ্যাক্টিভ হয়ে যায় আবার সরকারের কাছে সবগুলো স্তরের তথ্য নাই এত লোক বলো নাই আবার অনেকে এটার সাথে জড়িত তাইলে এটা সমাধান কি এর সমাধান করতে হবে এই যে ভ্যালু সেন এটাকে পুরাপুরি রিফর্ম করতে হবে এটাকে সংস্কার করতে হবে আসেন তাহলে সমাধান নিয়ে আলাপ করতে আমাদের দেশে মাথা পিছু চার্জযোগ্য জমির পরিমাণ শূন্য দশমিক হেক্টর খুবই সামান্য তাই না কিন্তু শুনলে অবাক হবে সিনে মাথা পিছু চাষযোগ্য জমির পরিমাণ শূন্য দশমিক হেক্টর খুব যা বেশি তা কিন্তু দুই সালে চায়না চারটা নতুন পদক্ষেপ নেয় এবং কইরা তারা এখন এগ্রিকালচারে কৃষিতে সুপার পাওয়ার আমাদের জন্য সময়টা আরো কম লাগবে কারণ আমাদের আভ্যন্তরীণ যে আমাদের ভূগোল সেটা সমতল পুরো দেশে একটা সমতল আমাদের বাধা কম এবং একই সাথে আমরা আয়তনে অনেক ছোট একটা দেশ তাহলে প্রথম কাজ কি হবে প্রথম কাজ হবে সমবায় তৈরি করা সমবায় একটা ধারণা হিসাবে কনসেপ্ট হিসাবে তৈরি করা আমাদের দেশে প্রান্তিক কৃষকেরা একা দুর্বল এবং সেই জন্য অসহায় কিন্তু সম্মিলিতভাবে তার একটা বড় কমিউনিটি একটা বড় সম্প্রদায় এরা এরা যদি একটা বিশেষায়িত একটা সমবায় পদ্ধতির মধ্যে আসে এবং আমরা যদি তাদের জন্য অর্থায়ন সহজ করতে পারি স্বচ্ছ ব্যবস্থাপনা করতে পারি একই সাথে এদের বার্গেন করা এদের দরদাম করা পাওয়ার ক্ষমতা এটা থাকবে নতুন প্রজন্ম এই প্লাটফর্মে আসতে উৎসাহিত করবে কারণ কাজ করার সুযোগ থাকবে তথ্য থাকবে অনেক বেশি তার নিয়ন্ত্রণ থাকবে এরা নতুন প্রজন্ম অনেক বেশি টেকনোলজি জানে টেকনোলজির ব্যবহার অনেক বেশি হবে ভ্যালুশনের যে প্রথম তিনটা স্তর যেমন ইনপুট সোর্সিং ফার্মিং স্টোরেজ একই সাথে করার সুযোগ থাকবে ফলে এই স্তরে সিন্ডিকেটের ক্ষমতা ক্রমশই হ্রাস পাবে তাহলে এই যে নতুন প্রজন্ম এই নতুন প্রজন্ম কিন্তু ভ্যালু সেলের তিনটা স্তর প্রথম বলছিলাম না মনে আছে ইনপুট সোর্সিং মানে ওই যে সার বৃষ্টি যেগুলো জোগাড় করা কৃষিকাজ করা মূল কৃষি কাজটা করা তিন হাস পাবে এই জায়গাগুলোতে আরো কিছু দেশ যারা এই সুপার পাওয়ার হিসাবে পরিচিত তাদের সবারই এই ধরনের সমবায়ের একটা মডেল আছে এবং তাদের সাফল্য প্রমাণিত আমাদের দেশে গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক সমবায়ের মডেল আছে এই সাই শুধু দেশে না সারা পৃথিবীতে সফলতার সাথে কাজ করছে গ্রামীণ ব্যাংক দুই নম্বর প্রযুক্তি এবং যান্ত্রিকীকরণ কৃষিতে প্রযুক্তি একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটা আমাদের দেশেও প্রমাণিত এই যে কৃষি প্রযুক্তির যে মালিকানা এইটা শুধু কৃষকের হাতে তুলে দিতে হবে তার সাথে নতুন টেকনোলজি ব্যবহার যোগ করতে হবে ক্রমান্বয়ে আজকের তরুণ প্রজন্ম নতুন প্রজন্ম অনেক স্মার্ট এবং টেকনোলজি জানে যেটা পুরনো প্রজন্মের কাছে বিড়ম্বনা তারা এটা করতে চায় না পুরনো প্রজন্মের কাছে যেটা বিড়ম্বনা সেটা নতুন প্রজন্মের কাছে ভরসার জায়গা এতে পণ্য এবং গুণগত মান বৃদ্ধি পায় খরচ কমবে অপচয় কমবে ফলে ফলন বেশি পাওয়া যাবে যে বাজার ব্যবস্থা স্বচ্ছতা আনতে হবে এটা গণতান্ত্রিকরণ করতে হবে এবং সংযুক্ত করতে হবে বাজারগুলোকে সংযুক্ত করতে হবে বাজার ক্রেতা বিক্রেতা এটাকে সংযুক্ত করতে হবে এটা কি তিনটা উপাদান প্রয়োগ করিয়া প্রযুক্তি নির্ভর বাজার সংস্কার করলে এই বাজার ব্যবস্থা যে বাজার পরিবর্তন ব্যাখ্যা করতে যে এক নাম্বার স্বচ্ছতা বাজার ব্যবস্থা কৃষক এবং ভোক্তার মধ্যে একাধিক মধ্যস্বত্ব ভোগী থাকে ফলে দামের অসচ্ছতার সৃষ্টি করে কৃষক জানেই না যে তাদের উৎপাদিত পণ্য শেষ পর্যন্ত কি দামে বিক্রি হচ্ছে এতে তারা বাজারের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হয় আর আমরা তো দেখছি বাজার বর্তমান বাজার ব্যবস্থা কিছু ব্যবসায়ী গোষ্ঠী সিন্ডিকেট দামের উপরে এক্সিডেন্ট নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কৃষক যদি সরাসরি বাজারে প্রবেশের সুযোগ পায় তাহলে এই সমস্যার সমাধান হইতে পারে যেমন কি ধরো সরাসরি কৃষক ভোক্তার কাছে বিক্রি করতে পারবে ফার্মার টু কনজিউমার মডেল ব্যবহার করলে কৃষক সরাসরি তার উৎপাদিত পণ্য অনলাইনে বিক্রি করে দিতে পারবে ভারত এবং চীনে কিন্তু এই মডেল দারুণভাবে ভাবে সফল হয়েছে আরো করা যায় যেমন ধরেন স্মার্ট কন্ট্রাক্ট এটার মাধ্যমে দর কষাকষি করা যায় একটা অনলাইন বিডিং মার্কেট চালু করা যায় যেখানে কৃষকরা তাদের পণ্য নির্দিষ্ট বিক্রি করে দিতে হবে বিচ করতে পারবে বলবে যে এটা আমার পণ্য দাম আমাকে এত টাকা দিতে হবে এত মনের জন্য সেখান থেকে ভোক্তা বা পাইকাররা সেরা দামে কিনে নিতে পারবে এতে কৃষকেরা ন্যায্য মূল্য পাবে এবং সিন্ডিকেটের হাতে বাজার নিয়ন্ত্রণ থাকবে না আর সংযুক্তি বলতে যেটা বলছি কৃষকদের শহরের পাইকারি বাজারের সাথে এবং সরাসরি ভোক্তাদের সাথে সংযুক্ত করা যায় তাইলে বাজার আরো কার্যকর হবে এবং পণ্যের দাম স্থিতিশীল থাকবে আর কি আন্তর্জাতিক বাণিজ্য প্রধান উপদেষ্টা সমুদ্র বন্দর নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা করছে তা কিন্তু সত্যি আশার আলো দেখাচ্ছে আমাদের কৃষি পণ্যের গুণগত মান বজায় রেখার দরকার প্রসেসিং জোন যেখান থেকে আমরা পৃথিবীর কাছে অনেক সুলভ মূল্যে ভালো পণ্য বাজারজাত করতে পারবো তাতে বৈদেশিক মুদ্রা আসবে যার ভাগ কৃষক পাবে বাজার মূল্য নিয়ন্ত্রণের প্রথম ধাপ হচ্ছে কৃষকের ক্ষমতা বাংলাদেশ হাজার হাজার প্রাণ দিতে জুলাই আগস্টে কৃষককে ক্ষমতায়ন করার মধ্যে দেশে যাত্রা শুরু হোক ইউনুসের কাছে আমার অনুরোধ দেশে অনেক উদ্যম এবং প্রতিভাবান তরুণ আছে তাদের সাথে আছে অনেক নিবেদিত প্রাণ উদ্যোক্তা যারা দেশে প্রযুক্তি উন্নয়ন করতে পারবে যারা দেশ গড়তে চায় এই সোনার দেশে অনেক সম্ভাবনা শুধু প্রয়োজন আপনার এবং আপনার সরকারের পৃষ্ঠপোষকতা আসেন আমরা দেশটাকে গড়ে তুলি এই অস্থিতিশীল বাজার সিন্ডিকেটের দৌরাত্ম এবং কৃষকদের ন্যায্যতার অভাব এগুলো কোনো স্বাভাবিক অবস্থা না বরং পরিকল্পিত লুটপাটের ফল হাসিনার জামানার এর সমাধান প্রশাসনিক শাস্তি না বরং কৃষি খাতের কাঠামোগত সংস্কার প্রযুক্তির ব্যবহার এবং কৃষকদের অর্থনৈতিক ক্ষমতা সিন্ডিকেট ভাঙতে হলে কৃষকদের সরাসরি বাজারের সাথে যুক্ত করতে হবে স্বচ্ছ নীতিমালা গড়ে তুলতে হবে আগের ফ্যাসিস্ট এবং শহীদ সরকারগুলো সেটা করেনি আমাদের সেটাই করতে হবে কৃষকদের হাতে ক্ষমতা ফিরাই দিতে হবে বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভাগ্য সিন্ডিকেট না প্রবৃদ্ধির চাবি কাটি হইতে পারে যদি শুধু আমরা নিজেরাই ব্যবস্থা নিতে পারি নিজেদের ভাগ্যে ইনকিলাব জিন্দাবাদ